বন্ধুরা, তোমাদের মনে আছে এক মাস আগে একটা ভিডিও আপলোড করে আমি বলেছিলাম যে YouTube Bonus দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, লুটে নাও। সবাই মনে করেছিল ফালতু সব ভিডিও। না বন্ধুরা, যাদের চ্যানেল মনিটাইজেশন ছিল তাদেরই কিন্তু বোনাস দিচ্ছিল। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, চ্যানেল মনিটাইজেশন হোক বা না হোক প্রতি বছরই কিন্তু বোনাস দেবে, দু মাসে পঁচিশ হাজার করে পঞ্চাশ হাজার, ঠিক আছে? যেমন ভিউ আসবে সেমন পাবে। তো বোনাস দেওয়া শুরু করেছে বন্ধুরা, আমি পেয়েছি বারোশো টাকা। Youtuber Banabo চ্যানেলে লাইভ প্রুফ দেখাবো তোমাদের, স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি। আর বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে কাজ করি না, ঠিক আছে, তাও দেখো সতেরোশো টাকা কিন্তু বোনাস পেয়েছি। তো ইউটিউব এই বোনাসটা কেন আনলো? কারণ অনেকজনের চ্যানেল সেরকম ভিউ আসে না, সেরকম অ্যাডসেন্স থেকে পেমেন্ট পায় না, সেরকম ডলার হয় না, সেজন্য অনেকটা ডিমোটিভেট হয়ে যায় যে চ্যানেলটা মনিটাইজেশন করলাম তাও ভিউ আসে না, ইনকাম পাচ্ছি না, সাত মাস আট মাস পরে পরে হয়তো একশো ডলার জমছে। তো সেই কারণে কিন্তু বোনাস সিস্টেমটা এনেছে। মাসে একটা অন্তত তোমাকে দু মাস বোনাসটা চলবে, তোমাদের ভিডিও নিয়ে বলেছিলাম মাসে একটা ভিডিও অন্তত দিতে হবে। আমরা তো কত ভিডিও দিই, তো সেরকম ভিডিও তুমি যে ভিডিওগুলো দেবে সেই ভিডিওগুলোর ওয়াচ টাইম ভিউ অনুযায়ী তোমার কিন্তু টাকা বোনাস কিন্তু দেওয়া হবে। আমার সেরকম চ্যানেলটা ডাউন বলে সেরকম টাকা পাইনি। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা একদম স্কিপ করবে না। যারা বোনাসের ফর্মটা ফিল আপ করেছিলে তারাই কিন্তু বোনাসটা পাবে, ঠিক আছে? যারা করনি তারা নেক্সট বছর আবার যখন আসবে তখন করবে, কিন্তু ভিডিওটা স্কিপ করো না। কিভাবে কি পাবে কিভাবে সব আমি বলবো, ঠিক আছে? কিভাবে টাকাটা নেবে তোমরা সমস্ত কিছু থাকবে। দেখতে পাচ্ছ, দেখো জিমেলের মধ্যে চলে এলাম। জিমেলের মধ্যে আসার পরই দেখো তোমরা যদি বোনাসের যে ফর্মটা আমি ফিল আপ করা দেখিয়েছিলাম সেই ভিডিওতে, সেই ফর্মটা যদি তোমরা ফিল আপ করে থাকো তাহলে দেখো এরকম তোমাদের দেখো মেল আসা শুরু হয়েছে, হয়ে গেছে, বোনাস দেওয়া শুরু করে দিয়েছে। এই মাসে আমি কত পেয়েছি দেখো, দেখতে পাচ্ছ এটা আমার Youtuber Banabo চ্যানেল, কংগ্রাচুলেশন ইউটিউবার, ঠিক আছে? দেখো Youtuber Banabo your earning, দেখো বারোশো টাকা, ঠিক আছে? এটা বোনাসের টাকা। Good news, first your first বারোশো bonus pay out e is coming, বারোশো টাকা কিন্তু আমি পেয়েছি, ঠিক আছে? এটা কিন্তু অ্যাডসেন্সের মধ্যে অ্যাড করে দেবে, ঠিক আছে? আমরা জানি একশো ডলার হলে ভিডিও যে টাকা অ্যাড আসে সেখান থেকে অ্যাডসেন্সের মাধ্যমে টাকাটা আসে, তাই না? একশো ডলার হলে তুলতে পারি, সেই অ্যাডসেন্সের মধ্যেই তোমার এই বোনাসের টাকাটা কিন্তু তারা অ্যাড করে দেবে। কামিং দেখিয়ে দিচ্ছে, মানে এটা কিন্তু আমার দিয়ে দেবে, এটা ফার্স্ট এক মানে এক মাসের, এরপরের মাসেরটা যেরকম আমার ভিউ আসবে, যেরকম ওয়াচ টাইম হবে সেরকম কিন্তু আমাকে বোনাস দেবে। যা আমার থেকে যাদের বেশি ভিউ আসে তারা বেশি বোনাস পাবে, কেউ হয়তো আড়াই হাজার পাবে, কেউ পাঁচ হাজার, পঁচিশ হাজার টাকা পর্যন্ত পাবে এক মাসে, তার বেশি পাবে না। কেউ কুড়ি হাজার, কেউ পনেরো হাজার, মনোজ দে ওরা হয়তো আরো বেশি পাবে, ওরা হয়তো আহ পঁচিশ হাজারও পেয়ে যেতে পারে, জানি না, ওদের তো প্রচুর ভিউ আসে, তাই না? পঁচিশ হাজার না পেলেও কুড়ি হাজার তো পাবি ভাই, ঠিক আছে? আমার থেকে যাদের একটু বেশি ভিউ আসে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, তারা হয়তো তারা হয়তো পাঁচ হাজার, পনেরো হাজার এরকম করে কিন্তু বোনাস পেতে পারে। যাদের লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ আসে তারা হয়তো কুড়ির উপর ছাপিয়ে যেতে পারে। যেমন ভিউ আসবে সেরকম বোনাস কিন্তু পাবে, ঠিক আছে? আমার বামদেব টিপস ওয়াইটি চ্যানেলও পেয়েছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা হয়তো বিশ্বাস করবে না। দেখো ওই জিমেলটা আমি সুইচ করে গেলাম, সুইচ করার পরেই দেখো বামদেব টিপস ওয়াইটি চ্যানেলও কিন্তু পেয়েছি, দেখো সতেরোশো টাকা, ঠিক আছে? সতেরোশো টাকা অ্যাডসেন্সের মধ্যে অ্যাড করা হয়ে যাবে, ঠিক আছে? বোনাসের টাকাগুলো আমার, ঠিক আছে? এই মুহূর্তে টাকার দরকার, সোমবারে ছাদ ঢালাই হবে, ছাদ ঢালাইয়ের পর আমি ভিডিও বানাবো।
এক দু তিন সপ্তাহ পর হয়তো পাটা বাঁশ খোলা হয়ে যাবে, তারপর আমি ভিডিও আনবো। তোমরা অনেকজন কমেন্ট করছো দাদা তোমাদের ঘরটা কত দূর হলো, অনেকদিন থেকে কষ্ট করে ঘর করছো, ছাদ ঢালাই হয়েছে, সমস্ত কিছু তোমাদের আমি দেখাবো, তার জন্য না চলো এখানে ভিডিওটা শেষ করছি। তো বোনাসের ফর্ম কে কে ফিল আপ করেছিলে, কে কে করনি আমাকে বলো কমেন্টে, তাড়াতাড়ি জানাও। আর কারা কারা বোনাসের মেল পাওয়া শুরু করেছো বা কে কত টাকা পাচ্ছ সেটা আমাকে জানাও। শর্ট চ্যানেল হোক বা লং চ্যানেল সবাই কিন্তু বোনাস পাবে, ঠিক আছে। শর্টে ভিউ হিসাবে দেবে, আর লং এ তোমার ওয়াচ টাইম যেমন আসবে, ভিউ আসবে, সেখান থেকে কিন্তু বোনাস তোমার কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। আর এই যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা মেসেজ করতে পারো, যে কোনো সমস্যার সমাধান আমি কম পয়সায় করে থাকি, ঠিক আছে। আড়াই হাজার, দু হাজার, তিন হাজার কোনো প্রশ্নই আসে না ভাই, বুঝতে পারলে? চলো মেসেজ করবে এই নাম্বারে, দাদা তোমার বাড়ি কোথায়? আমার পূর্ব বর্ধমান জেলায় বাড়ি, কাছে পিঠে হলে চলে আসবে, তোমাদের কোন জেলায় বলবে WhatsApp এ, দূরে হলে অনলাইনেও করি সার্ভিস, কোনো সমস্যা নেই, ঠিক আছে, বুঝতে পারলে? চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।